দেশের চলমান পরিস্থিতিতে বলবৎ থাকা কারফিউর মেয়াদ আরও 15 থেকে 30 দিন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গত সোমবার প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের বৈঠকে এই প্রস্তাব করা হয়। বৈঠকে জোট নেতারা বলেন, আপাতত পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও এখনও জামাত শিবির ও বিএনপি ঘরে ফিরে যায়নি। তাই মাঠ থেকে এখনই সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তুলে নেওয়া ঠিক হবে না। বৈঠকে জোটের প্রায় সব নেতাই চলমান পরিস্থিতি স্বাভাবিক করে জনগণের মধ্যে কিভাবে স্বস্তি ফেরানো যায় সেই বিষয়ে কথা বলেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ যেন বাড়াবাড়ি না করে সেদিকে বিশেষ নজর রাখতে বলেন তারা। কেউ যাতে হয়রানির শিকার না হয় সেজন্য সঠিক তথ্য নিয়ে গ্রেফতারের দাবি জানানো হয়। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন 14 দলীয় জোটের নেতারা। তারা বলেছেন, ধারাবাহিকভাবে সব প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। একই বৈঠকে যুদ্ধাপরাধে অভিযুক্ত জামাতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের বৈঠকের আলোচনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উপস্থিত সব নেতা। জামাতে ইসলামী ও ছাত্র শিবির সন্ত্রাস এবং জঙ্গিবাদের সঙ্গে যুক্ত উল্লেখ করে সংগঠন দুটিকে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন আগামী 2-3 দিনের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা হবে বলে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক ব্যক্তি দেশ রূপান্তরকে নিশ্চিত করেছেন। গতকাল বিকেল 5টায় শুরু হওয়া রুদ্ধদ্বার এই বৈঠক রাত 9টা পর্যন্ত চলমান থাকে। বৈঠক শেষে গণভবনের ফটকে দাঁড়িয়ে বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে সাংবাদিকদের অবগত করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, 14 দলের সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য। জোটের নেতৃবৃন্দ মনে করেন, বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির ও তাদের দোসর উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।